বিড়ালই বোঝায়, যে কোনো বিড়ালই বোঝায়, বন বিড়াল হতে পারে, হুলো বিড়াল হতে পারে, বা আমার দর্শক, আজকে আমরা শিখব proper noun versus common noun. খুব সহজ কথা দুটি একটু মনে রাখি। যার যার তার তার, তার নাম প্রপার, এক নামে সর্বজন তার নাম কমন। আরেকবার বলছি, যার যার তার তার, তার নাম প্রপার, এক নামে সর্বজন তার নাম কমন। আমরা একটু বোর্ডে দেখি। রানা, রানা বললে রানা রেসপন্স করবে না, মিনা। আবার বলা হয়েছে এক নামে সর্বজন তার নাম কমন, মানে একটি নাম বললে ওটা সব বৈশিষ্ট্য, একটা প্রাণ মানে একটা নাউনের সব বৈশিষ্ট্য ওটার মধ্যে চলে আসে। যেমন ক্যাট, ক্যাট, ক্যাট বললে এখানে যে কারো বিড়ালই বোঝায়, যে কোনো বিড়ালই বোঝায়, বন বিড়াল হতে পারে, হুলো বিড়াল হতে পারে, বা আমার বাসায় যে পোষা বিড়াল সেটা হতে।